আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম <clears throat> cake বানানোর রেসিপি। প্রথমে আমি একটা ডিম আর হাফ কাপ চিনি নিয়ে ফেটিয়ে নিয়েছি। দেখাতে আমি ভুলে গেছি, ওইটা স্কিপ করে নিয়েন। যখন দেখবেন ব্যাটারটা এরকম সাদা সাদা হয়ে এসছে, তখন এখানে হাফ কাপ তেল, সয়াবিন তেল দিয়ে দিবেন। তারপরে একটু নাড়াচাড়া করে নেবেন ভালোভাবে। এবার আমি 2 টেবিল চামচ দুধ নিয়ে নিলাম রুম টেম্পারেচারে। দুধটা দিয়ে দিব। তারপর হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিব। এবার সবগুলো দিয়ে ভালোভাবে আরেকবার মিশাই নিব। তারপর দিয়ে দিব ময়দা। আমি এখানে 1 কাপ আটা, 1 চিমটি খানিক বেকিং সোডা দিয়ে ফেলে নেব। দেখবেন যেন দানা দানা না থাকে। তারপরে ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে মিশাতে হবে যেন গোটা গোটা না থাকে। এবার আমি একটা বাটিতে একটা কাগজ দিয়ে নিয়েছি। কাগজের ওপরে এক ফোঁটা তেল মাখিয়ে নেব যেন লেগে না যায়। আপনারা কাগজ ছাড়াও দিতে পারেন। এবার আমি ব্যাটারটা বাটিতে ঢেলে দিচ্ছি। ভালোভাবে একটা চামচ দিয়ে এটাকে নাড়াই নেবেন যেন ভিতরে বাবলস না থাকে।
একটু ঢাকায় নিতে পারেন। এক্সট্রা কিছু টেস্টের জন্যে আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিবেন। আপনারা যদি দিতে না চান
দিতে পারেন।
অন্য কিছুও দিতে পারেন। এবার আমরা চলে যাব চুলার কাছে। আজকে কেকটি আমি চুলাতে বসাবো, তাই একটা চুলার ওপর পাতিল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। এখন 10 মিনিট হাই হিটে পাতিলটিকে গরম করে নেব। এবার আমি বাটিটি চুলার ওপরে বসাই দিলাম। মাঝখান বরাবর বসাই দিবেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। পরে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে দিবেন। তারপর 25 থেকে 30 মিনিট পর চেক করবেন। এর আগে ঢাকনা উঠাবেন না। আধা ঘন্টা আসলাম চুলার কাছে, এসে ঢাকনাটা সরিয়ে দেখা যাক কেকের কি অবস্থা। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নেব যে ভিতরে কোনো আটা আছে কি না। দেখা যাচ্ছে ভেজা ভাব নেই, তার মানে কেকটি হয়ে গেছে। বাটি থেকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার দেখা যাক কেকটা কেমন হয়েছে। কাগজটা সরিয়ে ফেলি। এবার কেকটা কেটে দেখে নিই কি অবস্থা। দেখেন কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, অনেক সুন্দর হয়েছে কেকটা।
খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
এবার খেয়ে দেখতে হবে কেমন মজা। আপনারাও একবার ট্রাই করে দেখেন আমার এভাবে রেসিপিটা।